Hello, hello, yes, hello, hello, hello.
Hello, hello, hello.
What is your name? What is your name?
My name is Monkey.
My name is Monkey. Monkey, तुम सभी को बताओ कहाँ से आ रहे हो?
এই তো তোমার ঘর থেকে।
मेरे घर से। जरूर। यहाँ आकर तुमको कैसा लग रहा है?
এই बहुत बढ़िया लग रहा है।
बहुत बढ़िया लग रहा है, हमको भी बहुत अच्छा लग रहा है। कोई बात नहीं, ठीक है। मांगी, तुम्हारी उम्र कितने हैं, सबको बताओ।
এই 80 बरस।
80 बरस, बहुत खूब। तुमने शादी किया?
এই जरूर किया।
शादी भी कर लिया, कोई बात नहीं। तो तुम्हारे कितने बाल बच्चे?
এই मेरे एक लड़की।
तुम्हारे एक तो लड़की भी है, ठीक है। আচ্ছা মাঙ্কি, তুমি কি বাংলায় কথা বলতে পারো?
এই অল্প অল্প পারি।
অল্প অল্প পারো? আচ্ছা, বাংলাতেই বলো।
এই কি বলবো?
আমাকে বলতে দাও। প্রথমে বলো।
এই কি বলবো?
আমাকে বলতে দাও।
এই ধরে রেখেছি।
প্রথমে বলো তোমার নাম কি?
কথা বলো, তোমার নাম কি?
আমার নাম নয়, বলো তোমার নাম কি?
এই আমার নাম না, বলো তোমার নাম কি?
আমি জিজ্ঞাসা করছি তোমার নাম কি?
এই আমি তো জিজ্ঞাসা করছি তোমার নাম কি?
ও সরি। আচ্ছা, আমি কুমার শ্যামল। এবারে তুমি বলো তোমার নাম কি?
এই আমি একটা বাঁদর।
তুমি একটা বাঁদর, ঠিকই বলেছো। আচ্ছা, তুমি সবাইকে বলো কোথা থেকে এসেছো?
এই কেন তোমার বাড়ি থেকে এসেছি।
আমার বাড়ি থেকে এসেছো বটেই। এখানে এসে সবাইকে দেখে কেমন লাগছে?
এই তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এই আমার রসগোল্লার মতন লাগছে গো।
খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে অনেক অনেক ছোট ছোট বন্ধুরা আছে, লাইটে সবাইকে দেখা যাচ্ছে না, যাই হোক, আর সবাইকে সুন্দর দেখে একটা ছড়া শুনিয়ে দাও।
এই কোনটা করে গো?
যেটা ভালো পারো সেটাই করো।
এই তুমি করে গো।
না, আমি করবো না।
হ্যাঁ, তোমার গলার অবস্থা তো ভালো নয়।
সত্যি গলা খুবই খারাপ, তুমিই করো, করো।
এই একটা ওষুধ দিচ্ছি, খেয়ে নাও, গলা ঠিক হয়ে যাবে।
বাবা, তুমি এবার একটা ওষুধ দেবে, খেলে আমার গলা ঠিক হয়ে যাবে? তুমি ডক্টর নাকি? তাহলে ওষুধের নামটা কি বলো? খেলে যদি আমার গলা ঠিক হয়ে যায়, ওষুধটা খেয়ে তোমার সাথে ছড়া করবো।
এই একটু কেরোসিন তেল খেয়ে নাও, গলা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমি পরে খাবো, তুমি তার আগে সবাইকে শুনিয়ে দাও।
এই করি?
হ্যাঁ, করো।
এই আটিং আটিং টিং।
হ্যাঁ, হাট্টি মাটিম টিম।
এই তুমি করছো কেন? কথা কেউ শুনতে চেয়েছে?
আচ্ছা, আমি করবো না, তুমিই করো। হাট্টি মাটিম টিম, তারপরের লাইনটা কি বলো?
এই তোমার মুখে করে ডিম।
হ্যাঁ, আমার মুখে পারে ডিম? তারা মাঠে পাড়ে ডিম।
এই মুখে নয়।
না, মুখে নয়।
এই মাঠে।
হ্যাঁ, মাঠে। তারা মাঠে পাড়ে ডিম, তারপরের লাইনটি কি বলো?
এই তোমার মাথায় দুটো শিং।
কি উল্টো পাল্টা বলছো? আমার মাথায় কোনো শিং আছে?
এই আগে ছিল, এখন নেই।
বাট আগে ছিল, এখন নেই। আমার মাথায় কোনো শিং নেই। মাথায় কি কারো শিং থাকে?
এই তাহলে কি থাকে?
তাও জানো না? মাথায় সবার কি থাকে? মাথায় সবার কি থাকে? আমি প্রশ্নটা দুবার করে করলাম, সবাই দুবার করে উত্তর দিল, মাথায় নাকি সবার চুল থাকে।
এই অনেকে জানে না, টাক থাকে।
এক্স্যাক্টলি, এটা মানতে হবে। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব।
এই সহজ দেখে করো।
সহজ দেখে।
প্রশ্নটা তোমাকেই করি।
কে কে লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাও তো।
প্রশ্নটা সবাই শুনলে ঘাবড়ে যাবে, খুব কঠিন লাগবে, কিন্তু খুব সহজ প্রশ্ন। বলো তো, সব থেকে ধৈর্য শক্তি কার বেশি?
এই কি সোজা,
খুব সোজা। সব থেকে ধৈর্য শক্তি কার বেশি?
এই কি সোজা,
হ্যাঁ, খুব সোজা, বলো সব থেকে ধৈর্য শক্তি কার বেশি? এটা অনেকেরই জানা নেই, অনেকে চিন্তা করছেন কার বেশি। জানো তুমি?
এই জানি।
জানো কার?
এই কেন চায়ের দোকানদারে।
এক্স্যাক্টলি, চায়ের দোকানদারের সব থেকে ধৈর্য শক্তি বেশি। হিসাব করে দেখবেন, সকাল থেকে কত আলোচনা, কত কথা ঘটেই যাচ্ছে, কোনো কথা নেই। তাহলে কতটা ধৈর্য শক্তি। আর আমাদের একটা কথা বললে আর একটা শুনলেই মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ বলো।
এই
আচ্ছা, তুমি এক কাজ করো, সবাইকে সুন্দর দেখে একটা হাট কবিতা শুনিয়ে দাও।
এই একটাই তো এই করি।
হ্যাঁ, হাট কবিতা। হ্যাঁ করো।
এই কুমার করা ঠেলা গাড়ি,
কুমোর পাড়া ঠেলা গাড়ি।
এই তাহলে কি টোটো গাড়ি?
হ্যাঁ, টোটো গাড়িও নয়, কুমোর পাড়া গরুর গাড়ি।
এই গজাই করা রসগোল্লার হাড়ি, এই তাহলে কি সন্দেশের হাড়ি?
বোঝাই করা কলসি হাড়ি।
এই গাড়ি চালাই তুমি আমি,
হেই, বইতে লেখা ছিল গাড়ি চালাই তুমি আমি। গাড়ি চালায় বংশী বদন,
এই সঙ্গে যে যাই ল্যাংড়া মাদন,
সঙ্গে যে ল্যাংড়া মদন নয়।
এই তাহলে কি কানা মাদন?
হেই, কানা মদন নয়,
এই তাহলে নিশ্চয়ই খরা মাদন।
খোড়া মদনও নয়। সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
এই আট করে আজকের গাড়ি,
হেই, হাট বসেছে আজকের বারে। হাট বসেছে শুক্রবারে।
এই দমদম বাজারের ধারে।
হেই, দমদম বাজারের ধারে, বংশীগঞ্জের পদ্মা পারে। একদম ভালো হয়নি।
তোমাদেরকে একটু দেখাই।
এই এই আমি না একজনের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বলো। একজনের সঙ্গে কথা বলবে? আচ্ছা, কার সাথে কথা বলবে? ও একবারও আসেনি, তুমি এসেছো, আবার পরে ডাকো। হ্যাঁ, ঘুরে দাঁড়াও, সবাই তোমাকে দেখবে। তো তোমার সঙ্গে কথা বলার জন্য একটা ছোট্ট বোন চলে এসেছে, কি বলবে বলো?
এই ওকে দেখতে না, এই না ঐশ্বরিয়া রায় গো।
ওকে দেখতে কি ভূত? ঐশ্বরিয়া রায় হতে যাবে কেন? ওকে কি বলবে বলো?
এই তোমার নাম কি গো?
তোমার নাম?
রিধিমা বড়ুয়া।
রীতিমা এসছে তোমার সঙ্গে কথা বলার জন্য।
এই রীতিমা, এই তোমার গাড়িতে কে কে আছে গো?
হ্যাঁ বলো। তুমি রীতিমার বাড়ির কথা কেন জিজ্ঞাসা করলে?
এই তুমি চুপ করো, তোমায় করেছি।
আচ্ছা তুমি বলো, তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা, ঠাম্মা।
মা, বাবা, ঠাম্মা।